হ্যালো গাইজ, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু কোনো ব্লগ নয়, আজকে কিন্তু একটা রেসিপির ভিডিও। তো তোমরা বুঝতেই পেরেছো, তো আজকে বানাবো হচ্ছে এগ চাউমিন। আমি কিন্তু নিয়মিত প্রায়ই বানিয়ে থাকি, বাড়িতে বানিয়ে খাই, কিন্তু ভিডিও সেরকম করা হয় না। ভাবলাম তো আজকে বানাই আর তোমাদের সাথে শেয়ার করি একদম ঘরোয়া পদ্ধতিতে, ঠিক আছে? তো চলো দেখি চাউমিন করতে কী কী লাগে। এই দেখো, এখানে নিয়েছি হচ্ছে টমেটো কুচি, এখানে নিয়েছি গাজর কুচি, এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি হচ্ছে আলু কুচি। এগুলো আমি টুকরো করে কিন্তু অনেকক্ষণ আগেই কেটে নিয়েছি। তো চাউমিন কিন্তু অনেক ধরনের বানানো যায়, আমিও কিন্তু অন্য ধরনের বানাবো, ঠিক আছে? চলো। আর এখানে কিন্তু আমি তিনটে ডিমও নিয়ে নিয়েছি। আই দেখো, আমি চাউমিনটা নিয়েও চলে এসেছি। তো এই চাউমিনটা একটু দানাটা মোটা, কিন্তু দানাটা মোটাটাই ভালো, সরু দানাটা আমার ঠিক পছন্দ হয় না। তো সেই জন্য দেখো প্যাকেটটা আমি কেটে নিয়ে আমি এখন একটা জায়গাতে রেখে দিচ্ছি, ঠিক আছে? মানে এটা আর কি, দেখো চাউমিনটা খুব বড় বড়, তো আমি সেরকম বড় করে ইয়ে করি না, আমি টুকরো টুকরো করে কেটে নিই, তাহলে নাড়তেও সুবিধা হয়, ঠিক আছে? কারণ আমরা তো বাড়িতে বানাই, তাই না? তো এই দেখো এখানে জলটা গরমও হয়ে গেছে। তো আমি কিন্তু চাউমিনটা গরম জলে সিদ্ধ করিনি, আমি কিন্তু জলটা গরম করে নেবার পর একটা জামবাটিতে এই দেখো চাউমিনটা আর এরকম করে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ, তাহলে কিন্তু একদম ঝুরঝুরে হবে। আর আমি একটুখানি সিদ্ধ করলে না একদম ঘেটে যায়, ঠিক আমার হয় না, জানি না কার হয়, কিন্তু অনেক ধরনের বানানো যায়, সেটা তো বললামই আমি। তো দেখো একটু খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর এখানে দেখো কড়াইয়ে তেল গরম করতে দিচ্ছি। এরপর এই দেখো ডিমটা কিন্তু তিনটে ডিমই আমি কিন্তু গ্লাসে গুলে নিয়েছি, আর হালকা একটু নুন দিয়ে এটাকে কিন্তু ভুজিয়া করে নেবো, ঠিক আছে? এই দেখো এখানে ডিমটা একদম ভালো করে ভেজে নিচ্ছি। তো এবার ভেজে নিয়ে আমি তুলে নেবো। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো ডিমের ভুজিয়াটা আমি তুলে নিয়ে ভেজে, তো এখানে কিন্তু ওই তেলেতেই আমি আলু আর গাজরটা ভেজে নেব, ঠিক আছে? একসাথেই সব ভেজে নেব। আর দেখো এখানে কিন্তু গাজরটাও আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি অবশ্য ছোটো ছোটো করেই কেটেছি, মানে বেশি একদমই ছোটো ছোটো করে না, অল্প, কারণ খুঁজেই পাওয়া যায় না লাস্টে। তো সেই জন্য দেখো ভেজে নিচ্ছি। তো এরপর হালকা দেখো নুন দিয়ে দিলাম, কারণ এইটার সাথেই নুনটা দিয়ে দিই। অবশ্য আমি কিন্তু সিদ্ধ করিনি বলে সেখানে নুন দিই না, আমি এতেই নুন দিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে নেব। আর দেখো নুন আর হালকা হলুদ দিয়ে দিলাম, আর হালকা লঙ্কা গুঁড়িও দিয়ে দেবো। তো দেখো এই যে লঙ্কা গুঁড়িও দিয়ে দিচ্ছি, হলুদ জিরে সবই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। এখানে দেখো ভালো করে সব কিছু নিয়ে একটু ভেজে নিলাম, আর লাস্টে পেঁয়াজটা দিলাম, কারণ প্রথমে যদি পেঁয়াজটা দিই তো সেটার জন্য কী বলতো পেঁয়াজগুলো পুড়ে যায়। তো সেই জন্য আমি মাঝখানে দিলাম, ওই আলু আর গাজরটা ভাজার পরে দিলাম। আর এখানে দেখো টমেটো কুচিও দিয়ে দিয়েছি সব একসাথে, আর হালকা হালকা ভাজাও হয়ে গেছে। আর দেখো চাউমিনটা কিন্তু ভালোই ঝুরঝুরে হয়েছে, ঠিক আছে। আর একসাথেই সব কিছু দিয়ে দিলাম, ডিমের ভুজিয়া, চাউমিনটা সব কিছু দিয়ে দিলাম। এবার একসাথে নামিয়ে নেবো, ঠিক আছে। তাহলেই রেডি হয়ে যাবে চাউমিন, মানে এগ চাউমিন, ঠিক আছে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে একদমই ভুলবে না, ঠিক আছে। আর দেখো আমি ভালো করে একদম নাড়িয়ে নিচ্ছি, কারণ একদমই ঝুরঝুরে ঝুরঝুরে হয়েছিল, ঠিক আছে, কোনো একটুতেই লেগে যায়নি, চাউমিনটা সুন্দর সেদ্ধ হয়েছিল। আর তারপরে দিচ্ছি সস, ঠিক আছে। আর আমি কিন্তু আজকে খুব একটা বেশি কিছু জিনিস দিয়ে আমি কিন্তু চাউমিনটা করিনি, হালকা ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি চাউমিনটা করেছি। তো দেখো চাউমিনটা একদম নামিয়ে রেডি করে একদম সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। ওখানে কিন্তু আমি পেঁয়াজও কুচিয়ে রেখেছি আর এখানে সসও নিয়ে নিয়েছি। আসলে আমি শসা দিইনি। একদম দেখো রেডি হয়ে গেছে ঘরোয়া পদ্ধতিতে এগ চাউমিন। আর ওপর দিয়ে দেখো একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি আর হালকা একটু সস দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তোমাদের চাউমিন খেতে কার কার পছন্দ কিন্তু বলতে কিন্তু ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে। আর যারা যারা আমার ভিডিও দেখো বা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, ঠিক আছে। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। চলো।